আসলাম তান্ডব মুভির রিভিউ করার জন্য। আসলে রিভিউ বলতে কি, আমরা হচ্ছে লগা সবসময় হিন্দি মুভি দেখে অভ্যস্ত, তো তো আমরা একটা ছবি আসলে হচ্ছে এটা নিয়ে গবেষণা করি, ঠিক আছে। গবেষণা বলতে অনেকের কাছে হচ্ছে তান্ডব মুভি অনেক ভালো, ঠিক আছে। তবে আপনি তান্ডব মুভিতে প্রথমে আমি এই যে কয়েকটা ভালো ভালো ক্যারেক্টার আছে আমি এগুলো নিয়ে কথা বলবো। প্রথমে ছবির বিষয়ে, গল্পের বিষয়ে আসি। তান্ডব মুভিতে গল্পের উপর বেস করে মুভিটা বানানো হয়েছে। এটা হচ্ছে বহুত ইন্ডিয়ান মুভি আছে এরকম, ঠিক আছে, মানে এই বেজের কাহিনী, সমস্যা নাই, এটা একটু অন্য ধরনের ছবি, আমরা এরকম ছবি আগে আগে আর বাংলাদেশে দেখি নাই। তো সব ঠিক ছিল, কাহিনী মোটামুটি ঠিক ছিল, কোনো সমস্যা নাই কাহিনীতে, কাহিনী অনেক ভালো ছিল, ঠিক আছে। তো দর্শক যারা ওই মুভিটা দেখছে আর কি, হ্যাঁ, তাদের মাথা ঘুরে গেছে কখন, যখন দেখছে যে শাকিব খান যে কল্পনাটা বলে, তার ব্যাক স্টোরিটা বলে, সে ওইটা না, ঠিক আছে। সবাই ভাবছিল যে জেলখানে যেহেতু বন্দি, আমরা তুফান মুভি দেখছি, এই সে তুফানে হচ্ছে হলো গা শাকিব খানকে লাস্টে পুলিশে ধরছিল, তো ওইটার হয়তো বলবে যে সে তুফান, তো না, সে অন্য একটা নাম বলে। তো যাই হোক, ওইটা গেল। এখন আসে হচ্ছিল চরিত্রতে। শাকিব খানের অভিনয় ভালো ছিল, হ্যাঁ, তবে বরবাদের মতো না, ঠিক আছে, বরবাদ যেরকম এরকম না। তবে সাউন্ড যে করলে, সাউন্ডের একটা বিষয় আছে, যে সাউন্ড একটা কথার সাথে একটা ফাইটের সাথে, ওই সাউন্ডের এগুলো অনেক ভালো ছিল, ভিডিও অ্যাঙ্গেলে অনেক ভালো ছিল, ক্যামেরাম্যান যারা ক্যামেরা করছে ওরাও অনেক ভালো করে ভিডিওটা করছে। তো শাকিব খানের অভিনয় ভালো ছিল। অ্যাকশনের দিকে বলতে গেলে এতটা ভালো হয় না অ্যাকশন, ঠিক আছে, আহামরি কোনো অ্যাকশনে কোনো সিন নাই, ঠিক আছে, ঠিক আছে, গেল এটা। পরবর্তীতে আসলাম হচ্ছিল গা মেন চরিত্র, মানে যে রিপোর্টার অভিনয় করে জয়া আহসান, হ্যাঁ, এই জয়ার কাছে আসি। তার একটা যে অভিনয় আহামরি ওইরকম কিছু না, ঠিক আছে। সবচেয়ে বিরক্তকর উনার হচ্ছে অভিনয়টা লাগছে, এটা হচ্ছে যখন উনি ওই এই মন্ত্রীকে ধরায় দেওয়ার পর উনি এসে গাড়িতে বসে, উনি হচ্ছে পিছনে দশ মিনিট ওনার পিছনেই দেয়, দরকার ছিল না, ঠিক আছে, ওইটা দরকার ছিল না। আর অনেক অনেক ইউটিউবাররা বলছে ওনার এইটা অভিনয়টা সেই হয়েছে, সেই তার জয়ার অভিনয়টা অনেক ভালো হয়েছে, ঠিক আছে, কিছুই হয় নাই, ওটা কোনো অভিনয়ের ভিতরে পড়ে, ঠিক আছে, আহামরি। সবচাইতে ভয়ঙ্কর লাগছে সিয়াম আহমেদ, ঠিক আছে, চিত্রনায়ক সিয়াম, তার অভিনয়টা, তার যে যতটুক তার পুরো ছবিতে কেমিও ছিল, এটা আরেকটু বড় করার দরকার ছিল। দর্শক পরে একটু খুঁজছিল, ঠিক আছে, যে ওই সিয়ামকে কেন দেখায় না, সিয়ামকে কেন দেখায় না, ঠিক আছে। লাস্টে আসছে হচ্ছে নিশো, ঠিক আছে। আমরা বিক্রম ছবি দেখছি, এটাতে রোলেক্স চরিত্রে সূর্যা অভিনয় করছিল, ওইরকম একটা হাইট আসছিল, কিন্তু ওইরকম ফুটে নাই, ঠিক আছে। তো ওইরকম করার দরকার ছিল যে রোলেক্সের একটা ভয়ঙ্কর একটা ই, ঠিক আছে, ভিলেন, ওইটা করার দরকার ছিল, ঠিক আছে, ওইটা করে নাই, এটা খুব খারাপ হয়েছে। হ্যাঁ, ওইটা খারাপ হয়েছে, ওইটা রোলেক্সের চরিত্রের মতো অভিনয়টা ফোটায় দরকার ছিল, ঠিক আছে। তবে তান্ডব ছবি আপনার দুইশো টাকা তিনশো টাকা খরচ করে দেখার মতো কিছু নাই। বরবাদ দেখা আমরা দুই তিনশো টাকা যাই দিছি, মজা পাইছি, ঠিক আছে। তান্ডবের ভিতরে এমন কিছুই নাই যেটা আপনি দুশো টাকার টিকিট দিয়ে আপনি হলে গিয়ে ছবি দেখতে হইব, ঠিক আছে। আর হচ্ছে লগা বরবাদ, এই তান্ডবের থেকে হাজার গুণের মুভি ভালো, ঠিক আছে। বরবাদ মুভি তান্ডবের থেকে একশো গুণ ভালো। প্রথম থেকেই একটা উত্তেজনা, ঠিক আছে, মাঝখানে ছবিটা স্লো করে দিছে, লাস্টে দিয়ে গেলে মানে ফিনিশিংটা এত তাড়াতাড়ি চলে আসছে, মানে বুঝতেই পারলাম না যে কি ফিনিশিং কিভাবে চলে আসলো, ঠিক আছে। আর অ্যাকশনগুলো আরো ভয়ানক করা দরকার ছিল, আর একটু লং টাইম করা দরকার ছিল, ঠিক আছে। এরকম শর্টকাট অ্যাকশন একটা মুভিতে, আমরা হাওয়া মুভি দেখছি, হাওয়া মুভির অনেক কথাই হয়েছিল, ঠিক আছে। হাওয়া মুভি কোয়ালিটি সম্পন্ন মুভি, অ্যাকশন নাই টেলিফিল্মের মতো, ওটা যেরকম ঠিক আছে, ঠিক আছে। এত ভালো ভালো অ্যাক্টর দিয়ে এটা এই মুভিতে, তান্ডব মুভিতে যে স্ক্রিপ্ট দিয়ে যে মুভি বানাইছে, ঠিক আছে, এটা যায় না। এখন ঈদ আসছে, শাকিব ছাড়া গিয়ে চলে না, ঠিক আছে, এই জন্য শাকিব খানের ছবি মানুষ দেখতে গেছে, মানুষের কাজ কাম নাই, এই জন্য এই ছবি দেখার মতো ছবি না, ঠিক আছে। তো আপনারা ভালো থাকবেন, আশা করি বাংলাদেশে আরো ভালো ভালো ছবি আসবে, ঠিক আছে, এই কামনাই রইল। আসসালামু আলাইকুম।